আমার আর ভালো লাগে না, আমি আর থাকবো না এই বাড়িতে। এত বড় ধোকা আমার সাথে।
আরে কি হয়েছে, কি বকবক করছো?
কি হয়েছে তুমি বুঝতে পারছো না? এখন এসে ন্যাকামো করছো আমার সাথে। কি হয়েছে?
আরে আমি করেছিটা কি সেটা তো বলবে।
কি করেছো? আবার জিজ্ঞাসা করছো মুখ উঁচু করে কি করেছো? তুমি কি করে আমাকে এত বড় ধোকাটা দিতে পারলে স্বর্ণ?
ধোকা দিয়েছি?
বুঝতে পারছো না তাই না? একটু আগে আমি শুনলাম নিচে হাজবেন্ড ওয়াইফের মধ্যে বিশাল ঝগড়া হচ্ছে, আর সেই সময় ওয়াইফ হাজবেন্ডকে কি বলছে তুমি জানো? বলছে উপরওয়ালা যতক্ষণ আমার সাথে আছে আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আর এই উপরওয়ালা হচ্ছে তুমি, তুমি, তুমি।
আরে ওই উপরওয়ালা মানে আমি উপরওয়ালা নই, এই উপরওয়ালা মানে উপরওয়ালা ভগবান, গড।
একদম চুপ, তুমি এখন আমাকে কিচ্ছু বোঝাতে পারবে না। হ্যাঁ, নিজের দোষ ঢাকার চেষ্টা করো না।
Women.
ছি স্বর্ণ, তুমি নিচের ওয়ালার উপরওয়ালা।
আরে বাবা বিশ্বাস করো, এই উপরওয়ালা মানে আমি নই, এই উপরওয়ালা মানে উপরওয়ালা ঈশ্বর।
আমার আর ভালো লাগছে না, এত বড় ধোকা আমি কিছুতেই নিতে পারবো না। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
মানে এটা কি?
আমি তোমার সাথে আর এই বাড়িতে এক ঘরের নিচে একদম থাকবো না। আমি গেলাম।